হ্যালো, আসসালামু আলাইকুম ট্রেডার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের যে ইন্ডিকেটরটা, সরি ইন্ডিকেটর না, আপনাদের যে roboforex সফটওয়্যারটা, হ্যাঁ roboforex সফটওয়্যারটা ইনস্টল করলে যে সার্ভার যে একটা প্রবলেম, এই যে দেখেন এই প্রবলেমটা যাদের হয়, তো নেক্সট দিয়ে আপনাদের দেখাই। এই যে এই প্রবলেমটা, যে সার্ভার চায় এবং login password, এই প্রবলেমটা যারা ফেস করতেছেন, যারা সফটওয়্যারটা ডাউনলোড করতে পারতেছেন না, বা roboforex বললেন বা mt4 অনেক সফটওয়্যারে এরকম সার্ভার প্রবলেম থাকে, তো আজকে ভিডিওটা আপনাদের সমাধান দেব। ওকে, তো ফুল ভিডিও দেখেন, তাহলে হচ্ছে এটা সমাধান পেয়ে যাবেন। ওকে, তো আপাতত ক্যান্সেল করে দিতেছি। এটা আমার পাবলিক চ্যানেলে দিছিলাম, হ্যাঁ পাবলিক চ্যানেলে এটা দিছিলাম, বাট এটা এখন বর্তমানে সার্ভার চাই, কিন্তু আগে সার্ভার চাইতো না। ওকে, তো আমি হচ্ছে এটা সমাধান দিতেছি। আপনারা সর্বপ্রথম হচ্ছে গুগল ক্রোমে চলে যাবেন, গুগল ক্রোমে চলে যাবেন। এটা গুগল ক্রোম থেকে নামাতে হবে এবং কীভাবে নামাবেন দেখাচ্ছি আপনাদের। ওকে, তো একটু ওয়েট করেন। তো আপনারা যারা roboforex ব্যবহার করেন, আমি মনে করি সবচেয়ে ভালো হচ্ছে roboforex mt4 এর মধ্যে রোবোফরেক্সটাই সবচেয়ে ভালো আছে অন্যান্য ব্রোকারের চেয়েও। সব ব্রোকারই একই, তারপর roboforex একটু ভালো আর কি, যাদের পিসি লো কোয়ালিটি বলেন বা সব দিক দিয়ে রোবোফরেক্সটা বেস্ট। ওকে, তো আপনারা হচ্ছে গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন roboforex, রোবো স্মল লেটার দিয়ে সার্চ দিলে সমস্যা নাই, roboforex mt4 download, হ্যাঁ এটা থেকে সার্চ দেবেন mt4 download. এই লেখাটা সম্পূর্ণ লিখতে হবে কিন্তু, roboforex mt4 download, DOWNL, হ্যাঁ এটাই লিখতে হবে। আপনারা অন্য কিছু লিখলে হবে না কিন্তু, জাস্ট এটাই লিখতে হবে, কারণ এটা আপনাদের লেখার উপরে ডিপেন্ড করে কিন্তু বিভিন্ন সাইট আসে। তো আপনি এই লেখাটা যখন সার্চ করবেন, ফার্স্ট সাইটটা আপনার ঢুকতে হবে, এই লেখাটা সার্চ করতে হবে, আদার্স কোনো লেখা সার্চ করবেন না, ঠিক আছে? তো roboforex mt4 download করলে যে প্রথম যে সাইটটা, এই সাইটটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, সমস্যা নাই। এই সাইটের মধ্যে ক্লিক করবেন, প্রথম যে সাইটটা, এই সাইটের লিঙ্ক আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব। তো এখানে একটু নিচের দিকে গেলে এই যে দেখেন ডাউনলোড মেটাফোর, হ্যাঁ এই অপশনটা আপনারা পাবেন, বাট অন্যান্য সাইটে এটা পাবেন না। এই সাইট থেকে আপনারা ডাউনলোড করতে হবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে যে download meta trader 4 for PC, এখানে ক্লিক করলে এটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। আপনাদের এটাই ডাউনলোড করতে হবে। তো এখানে ডাউনলোডে আমি ডাউনলোড লিস্টে গিয়ে দেখতেছি, তো এই যে দেখেন এটা ডাউনলোড হচ্ছে। তো এটার মধ্যে হচ্ছে আপনাদের server login password এই প্রবলেমটা আসবে না। ওকে, আর অনেকে যারা আছেন নতুন নতুন যারা হচ্ছে যে রোবোফরেক্সটা কি আসলে, এটা হচ্ছে আপনারা যারা ট্রেডিং করেন এখন বর্তমানে অনেকে এটাকে হ্যাকও বলে, আসলে হচ্ছে আপনার ইন্ডিকেটরের সাহায্যে। আচ্ছা যাক, আমরা আগে হচ্ছে এটা সম্পূর্ণ সেট আপ করে দেখাই, তারপর হচ্ছে এটা সম্পর্কে বলবো। যারা নতুন তারাও দেখতে পারেন, সমস্যা নাই। roboforex mt4 সফটওয়্যারটা কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে কী করবেন, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। লিঙ্কের উপর ক্লিক করার পরে গুগল ক্রোমটা মিনিমাইজ করে নিতে পারেন। মিনিমাইজ করলে এরকম অপশন চলে আসবে। তারপর হচ্ছে ইয়েসে ক্লিক করবেন।
ওকে, ইয়েসে ক্লিক করার পর সেম আবার ওই অপশানটা আসবে, এখানে নেক্সটে ক্লিক করেন। দেখেন এখন সার্ভার কোনো server login number password কিছুই চাইতেছে না, দেখতে পাচ্ছেন এখন কিছু চাইতেছে না, এখন ডিরেক্টলি ইনস্টল হয়ে যাইতেছে। তো আপনাদেরকে আমি আবারও সাইটটা দেখাই। এই যে সাইটটার লিঙ্ক আমি আমার পাবলিক চ্যানেলে দিয়ে দিব, সমস্যা নাই। এই যে সাইটটা, ওকে, এটা আমি আমার পাবলিক চ্যানেলে দিয়ে দিব। আচ্ছা, আমি আপাতত এটা নোটপ্যাডে কপি করে রাখতে চাই, এটা আমি আমার পাবলিক চ্যানেলে দিয়ে দিব, সমস্যা নেই। পাবলিক চ্যানেলে দিয়ে এটা পিন করে রেখে দিব এই সাইটটা। ওকে, এটা পর দিয়ে দিব। এখন আপাতত কাজ করে। তো এটা ইনস্টল হওয়ার পরেও কিন্তু অটোমেটিক আপনাদের এরকম গুগল ক্রোমে নিয়ে যাবে, অটোমেটিক এই জায়গাতে নিয়ে আসবে। এখানে লগ ইন নাম্বার, ইমেল এগুলো চাইবে, দেওয়ার দরকার নাই, আপনাদের কিন্তু অটোমেটিক এখানে নিয়ে আসবে অটোমেটিক। তো এগুলা ক্লোজ করে দিবেন, ক্রোমটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর দেখবেন এখানে অটোমেটিক যে সফটওয়্যারটা দেখবেন এখানে চলে আসছে। হ্যাঁ, এটা চলে আসছে দেখবেন। এবার এটাতে ডাবল ক্লিক করে ওপেন করবেন। আপনাদের কোনো লগ ইন পাসওয়ার্ড কিচ্ছু করা লাগবে না, কিছুই লাগবে না। আপনার এইখানে ডাইরেক্ট চলে সফটওয়্যারটাকে ওপেন করবেন। ওকে, তো আমি ওপেন করতেছি। একটু নেট সমস্যা, সরি, একটু স্লো কাজ করতেছে, নেট প্রবলেমও আছে, প্লাস ল্যাপটপ একটু স্লো কাজ করতেছে। ওকে, তো এটা ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, সেম টু সেম এভাবে ইন্টারফেস আসবে। তো আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে নিউ ডেমো অ্যাকাউন্টে ক্লিক করা আছে, আপনার নিউ ডেমো অ্যাকাউন্টের মধ্যে এখানেও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনারা একটা নিজের মন মতো নাম দিয়ে দিবেন, নিজের মন মতো একটা নাম দিয়ে দিবেন, অটোমেটিক ফেক একটা নাম। এখানে জিমেলের মধ্যে আপনারা নিজের মন মতো সংখ্যা দিয়ে @gmail দিয়ে দিবেন। নাম্বারের মধ্যে নিজের মন মতো একটা নাম্বার দিয়ে দিবেন। তারপরে এখানে আই এগ্রিতে ক্লিক করে এটাকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দিলে এই যেটা ওপেন হয়ে যাবে। তারপরে এখানে ফিনিশে ক্লিক করবেন। ফিনিশে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। এখানে দেখেন এই যে কানেকশন আসতেছে, এই যে কানেকশন চলে আসছে এবং দেখুন ক্যান্ডেলগুলো লাফালাফি করবো।
Incoming mail.
হ্যাঁ, দেখেন অ্যাকাউন্ট হয়ে গেছে। ওকে, অ্যাকাউন্ট হয়ে গেছে। তো হচ্ছে এবার আমি মার্কেটগুলোরে ক্লোজ করে দিতেছি। ওকে, তো মার্কেটগুলোরে ক্লোজ করে দিবেন। তো এবার নতুন করে মার্কেট নিয়ে আপনাদের দেখাই। এই যে দেখেন মার্কেট কানেকশন হয়ে গেছে, এই যে দেখেন কানেকশন হয়ে গেছে, লাফালাফি করতেছে ক্যান্ডেলগুলো। তো এই যে এটা roboforex download বিষয় নিয়ে আজকে আপনাদেরকে ক্লিয়ার করলাম। আর যারা হচ্ছে MT4 এর নতুন, যারা ভিডিওটা নতুন দেখতেছেন roboforex software mt4 download করে, এটা নিয়ে আসলে এখানে হচ্ছে আপনাদের যে কোনো মার্কেট আপনারা ট্রেড করতে পারেন। এখানে ক্যান্ডেলগুলো অ্যাডভান্স আপনাকে সিগন্যাল দিয়ে দিবে, ইন্ডিকেটর কীভাবে অ্যাড করবেন কীভাবে, সম্পূর্ণ আমার ইউটিউব ভিডিও আছে roboforex নিয়ে। এই ভিডিওটা দেখলে আপনারা হচ্ছে এখান থেকে আপনারা সিগন্যালগুলো নিতে পারবেন, আপনারা এখান থেকে ট্রেড করতে পারবেন। ওকে, তো আপনারা যারা roboforex নতুন ডাউনলোড করছেন আপনারা আরেকটা সেটিং করে রাখবেন, যেটা সবসময় করে রাখবেন, এটা হচ্ছে টুলসে গিয়ে অপশানে ক্লিক করবেন। অপশানে গিয়ে এক্সপার্ট অ্যাডভাইসে গিয়ে অ্যালাউ অ্যালাউ করে দিবেন। এগুলো হচ্ছে অ্যালাউ অ্যালাউ কোনটা, আপনারা যখন কোনো একটা ইন্ডিকেটার যখন বসান, ইন্ডিকেটার বসালে যখন কমনে ক্লিক করেন তখন অ্যালাউ অ্যালাউ অটোমেটিক করা থাকে না, আপনার অ্যালাউ করতে হয়। তো এটাকে অ্যালাউ অ্যালাউ করে দিবেন। ছোট্ট একটা কাজ করে রাখবেন roboforex যারা ডাউনলোড করবেন। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও, এটা কীভাবে ডাউনলোড করবেন এই ছিল আমাদের আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইজ।